আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে মাসজিদুল আল-আকসা, ফিলিস্তিন এবং ইসরায়েল। তো এই আল আকসা কেন্দ্রিক যে বিষয়টা, এখানে আসলে বিষয়টা ব্যাপক। তো আল আল আকসা সেই বলতে গেলে অনেক আগে থেকেই এটা সম্পর্ক মুসলমানের মুসলমানের সম্পর্ক। এটা থেকে হিস্টোরি খাটলে যেটা দেখা যায় যে অনেক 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 চিন্তা ভাবনার বিষয় এটা একটা। তো আমি যেটা কথা বলতে চাচ্ছি সেটা হলো, এই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত অনেকদিন অতিবাহিত হয়ে গেছে। তো আমরা মুসলিম জাতি, আবার আমাদের আরেকটা নাম আছে বাঙালি জাতি। That is two different angles. তো বিষয় হলো, যুদ্ধ বাজার পর বা যুদ্ধ শুরু হওয়ার পর এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলতেছে কিংবা অনেকেই ওয়াজ মাহফিল হচ্ছে। এখন যেহেতু শীতের মৌসুম, এখন কিন্তু এই বিষয়টা সবাই মানে সবার মাথায় আছে যে এটা নিয়ে কথা বলতে হবে, যেহেতু এটা এখন মানে সাম্প্রতিক বিষয়। বা এখন দেখবেন চাকরি পরীক্ষাতে এটা আসবে সাম্প্রতিক বিষয় হিসেবে যে কত তারিখে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছিল। তো এটা কিন্তু এই বিষয়টা যে জানার কথা ছিল আমাদের অনেক আগে থেকেই, সেই কথাই বলতে চাচ্ছি। হাদিসে তো এরকমই আছে যে সামনের বিশ্ব বাইতুল মুকাদ্দাস বা ফিলিস্তিনের যে জেরুজালেম, যে আল আকসা, এখান থেকে পরিচালিত হবে। এরা কেউ বিশ্বাস করুক বা না করুক, কারো কিছু যায় আসুক বা না আসুক, হুম এটা মুসলিম জাতি বিশ্বাস করে, অন্যান্য ধর্মকে এটা বিশ্বাস করতে হবে যে এখান থেকে বিশ্ব পরিচালিত হবে। যদি আপনি বিশ্বাস করতে না পারেন তাহলে আপনার সমস্যা আছে। একটা সময় ছিল যে আপনার পুরো বিশ্ব কি শাসন করতো? ব্রিটিশরা শাসন করতো, যেটা আমরা আমাদের একশো নব্বই বছর ইতিহাস দেখেছি। প্রায় অধিকাংশ দেশেই এই ব্রিটিশদের কলোনি ছিল এবং তাদের চ্যাপ্টার ক্লোজ হওয়ার পর কোন দেশ আসলো? যুক্তরাষ্ট্র বা আমেরিকাকে যারা বলা হয় এটা। এবং এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে যে বিশ্ব, এটা তাদের প্রতিশ্রুতির ফল। এবং এদেরও একটা সময় আসবে, এরাও থাকবে না। অনেকে ভাবতেছে যে পরাশক্তি হিসেবে তারাই এখন সবচেয়ে বেশি ক্ষমতাবান, এই জন্য তারাই থাকবে। এটা বেসিক্যালি এটা একটা টেম্পোরারি বিষয়, তারা কখনোই থাকবে না। তো বিষয় হচ্ছে আল আকসা কেন্দ্রিকই পরিচালিত বা সব কিছু বিশ্ব, এবং সামনে যত কিছু ঘটবে, বিশ্ব বিশ্বযুদ্ধ বলেন বা থার্ড ওয়ার্ল্ড ওয়ার যেটাকে বলা হচ্ছে, হতে পারে হাদিস অনুযায়ী বলা যাচ্ছে যেটা হতে পারে এটাকেই থার্ড ওয়ার্ল্ড ওয়ার, কারণ বিশ্বযুদ্ধ হবেই, এটাকে কেন্দ্র করেই হবে, মালহামা হবে, যেটাকে আরবি ভাষায় যেটাকে মালহামা বা মহাযুদ্ধ বলা হয়। এখানে তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলা নেই, মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে, যেখানে আশিটা দেশ অংশগ্রহণ করবে এবং হাজারে অনেক লোকই মারা যাবে, পৃথিবীর লোক সংখ্যা কমে আসবে। তো এই বিষয়টা আমি কথা হচ্ছে, এই বিষয়টা এখন কেন বলতে হবে, যুদ্ধ বাঁধার পর কেন বলতে হবে? এই বিষয়টা দেশে চোদ্দ বছর বছর আগেই এগুলো জানার কথা। আমাদের যারা আজকে ধর্মীয় নেতা কিংবা ধর্মের গুরু যাদেরকে বলা হয়, আলেম ওলামা, তাদের কিন্তু একটা বিষয়, তাহলে এই যে মাহফিলগুলো হচ্ছে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করে পুরো বাংলাদেশে প্রতি, প্রতি শুক্রবার খুতবা হচ্ছে, তাহলে তারা কিভাবে কথা বলতেছে? তারা কি ওই সুন্নত মানে প্র্যাকটিসে প্র্যাকটিক্যাল মুসলিমের যে বিষয়টা, মানে সেই সালাত, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো নিয়ে পড়ে থাকবে, নাকি তার বাইরেও অনেক কিছু আছে? হ্যাঁ, অবশ্যই ওগুলো বলতে আপনি টপিক আকারে অনেক কথা বলেন না কেন, যেমন পৃথিবীতে অনেক ঘটনা আপনি বলতে পারবেন, আপনি যদি প্রতিদিন একই কেচ্ছা কাহিনী বলেন তাহলে তো হবে না। এটা অনেক আগে থেকে জানার কথা। এখনও মাসজিদুল আল-আকসা সম্পর্কে অধিকাংশ মুসলিমই অজ্ঞাত নয়, অজ্ঞাত, হ্যাঁ মানে জানি না, জ্ঞাত নয়। তাহলে এই বিষয়টা এখন কেন বলতে হবে? আগে কোথায় ছিল? তার মানে আপনাদের জ্ঞানে কি এটা মাথায় কি এটা ঢুকে নেই যে এই বিষয়টা নিয়ে কথা বলতে হবে? আমরা ততদিন থেকে পড়াশোনা শুরু করেছি ততদিন থেকে বুঝতেই পেরেছি যে না, এটাকে কেন্দ্রিক করেই সামনে বিষয় পরিচালিত হবে। তাহলে আপনারা যে এই এত বছর পড়াশোনা করলেন, তাহলে আপনাদের দোষ আছে কিনা? আমি দোষ ধরতেছি না, কিন্তু আপনাদের সমস্যা কোথায়? আপনার কিসের সমস্যা বাধা দিল এসব কথা বলতে আগে থেকেই? তাহলে আমরাই তো জাতিকে ভুলে রেখেছি ওইসব বিষয় থেকে। আমরা যদি ওইসব বিষয় খোলাসা করতে পারতাম তাহলে অবশ্যই ভালো পজিটিভ রেজাল্ট আসতো। আজকে তো আমরা নামাজই পড়তে পারছি না, তাহলে বাইতুল মুকাদ্দাস জয় করবো কীভাবে? হুম, যারা নামাজ পড়ি তারা তো শুধু ওই নামাজ কালাম নিয়েই ব্যস্ত আছি, ওদিকে যুদ্ধে যাওয়ার কোনো সময় নেই বা ওইসব নিয়ে ভাবার কোনো সময় নেই। ফ্যামিলি নিয়ে ভালো আছি, চলতেছে, ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, that's it. কতদিন এভাবে আর কতদিন? সমস্যা আমাদের না, সমস্যা আগে থেকেই শুরু। বাংলাদেশের দক্ষিণ এশিয়া অর্থাৎ সাব এশিয়ান কন্টিনেন্ট যেটাকে বলা হয়, সাবকন্টিনেন্ট যেটা ভারত মহাদেশের কথাই বলি, এখানেই আসলে আলেম আমাদের পার্থক্য অনেক, মাযহাবি বিষয় অনেক। এই ফেরকাগত দিক থেকে নামাজে হাত বাঁধা উপরে নিচে জোরে আমি এইসব কথা বলতে গিয়েই আমাদের কিন্তু মেইন ফোকাসটা কমে যাচ্ছে, মানে এইসব কথা বেশি হচ্ছে। এইসব কথা বলতে হবে যেটা সহি, যেটা লিগ্যাল, এটা বলতে হবে। কিন্তু কথা হলো আপনি শুধু এইটাকেই প্রাধান্য দিচ্ছেন কেন? অন্যগুলো কি নেই? জিহাদ কি, জিহাদ কি নেই? আত্মশুদ্ধি নেই? কীভাবে সামনে বিশ্ব চলবে, কীভাবে ইসলামী ঐক্য প্রতিষ্ঠা হবে, এগুলো কি নেই?
আমরা তো মরতেছি, আমাদের দিন যাচ্ছে, যারা মারা যাচ্ছে তাদেরকে দেখে খুব কষ্ট হচ্ছে যে আসলে তারা কীভাবে মারা যাচ্ছে বা কিসের উপর মারা যাচ্ছে, তাদের আসলে ইমান আছে না ইমান নেই। আজকে খুবই দুঃখ দুঃখ লাগতেছে আসলে যারা মারা যাচ্ছে তারা আসলে কিসের উপর মারা যাচ্ছে, তারা কি আসলে এমন কি এমন আমল করতেছে যারা যার জন্য জান্নাত পেতে পারে। এমনিতে তো জান্নাত পাওয়ার সুযোগ খুবই কম, আমরা তো আসি ঘোরের উপরে। তো ভাই আসুন, সৎ পথে আসুন, লিগেল পথে আসুন। এবং শুধুমাত্র এই দাওয়াতটা মুসলিমদের জন্য নয়, এভরি সিঙ্গেল রিলিজিয়ন যারা আছে তাদেরকে ভাবতে হবে যে আসলে আমরা কোন পথে আছি, আমরা কি সঠিক পথে আছি নাকি ভুল পথে আছি। যারা সঠিক পথে আছে তারা মুসলিম, যারা সঠিক পথে নেই তারা নন মুসলিম, এটাই পার্থক্য। আগে অনেক কথা বলছি, সময় বেশি নেই, কারণ সময় আপনি আজকে মারা যেতে পারি, আমি কিছুক্ষণ পরও মারা যেতে পারি। সুদূর প্রসারী আমার পরিকল্পনা আছে যে প্রথম তলা বিল্ডিং কাটলে পরে গেলে তো ব্যাংক করেই দিচ্ছে, সুদূর প্রসারী। তো এগুলো তো কেন হচ্ছে না?